এইটা শিওর প্লাস্টিকের ডিম।
ভাই ডিমটা ফেলায়েন না ভাই, পড়ে গেলে
কাকু ভেঙে দেখো তো।
দেখি এবার এটা ভাঙে কিনা।
ভেঙে যাবে ভাই।
কাকু ওই দেখো মক্কেলেটা আইতাছে।
চল ওইটারে আজকে একটা সেট আপ দিই। এ ভাই দাঁড়ান, করছি হাতের এত বড় বড় ডিম কোথা থেকে কিনে নিয়ে আসলেন?
জি ভাই, দোকান থেকে।
কাকু দেখো তো অরিজিনাল ডিম কি প্লাস্টিকের ডিম?
ডিম তো দেখে মনে হচ্ছে চায়না ডিম। এরিয়াল দেখ তো প্লাস্টিকের ডিম না? এখন তো চায়নায় সব প্লাস্টিকের ডিম বানাচ্ছে।
প্লাস্টিকের ডিমই তো মনে হচ্ছে, ভেঙে দেখো তো কাকু।
দেই ফেলাই দেখি ভাঙে কিনা। আল্লাহ, এ তো ভেঙে গেল।
ভাই আপনারা আমার কি ক্ষতি করলেন?
কাকু আমার কাছে একটা দাও তো, ভেঙে দেখি প্লাস্টিকের ডিম কিনা।
আল্লাহর দোহাই লাগে ভাই, ওই দুটো ডিম আর ভাঙেন না ভাই,
কাকু এটা মনে হয় প্লাস্টিকের, দাও ভাঙি।
হ্যাঁ ফেলাই দেখ তো।
ডিম আর ভাঙেন না ভাই।
এ তো অরিজিনাল। কাকু তোমার হাতেরটা মনে হয় প্লাস্টিকের।
হ্যাঁ এইটাই তাহলে প্লাস্টিকের ডিম। দে এইটা ফেলে দেখি বলের মতো লাফায় কিনা।
ভাই এই ডিমটাও ভেঙে ফেললেন ভাই।
তোর কোনো কাজ কাম হয়? এ তো দেখতেছি সবই অরিজিনাল ডিম।
কাকু ও মনে হয় প্লাস্টিকের ডিম দেখে কিনতে পারেনি।
আমারও তাই মনে হচ্ছে।
ভাই আমার ডিমগুলো ভেঙে আপনারা ভালো কাজ করলেন না
ভাই যেভাবে কাঁদতেছেন তাতে মনে হচ্ছে আপনার মা মারা গেছে। কান্নার কি আছে, তিনটে ডিমই তো ভাঙিছি।
ভাই। এই তিনটা ডিম আপনাদের কাছে সামান্য হতে পারে, কিন্তু এই তিনটা ডিম আমার কাছে অনেক কিছু। আমার মা ডিম ভাজি দিয়ে ভাত খেতে চাইলো।
ভাই কান্না থামান, একটা কাজ করেন, ওই সামনের দোকান থেকে তেল কিনে নিয়ে আসেন, নিয়ে এসে তেল এখানে ঢেলে দেন, যে গরম পড়তেছে তাতে আপনার ডিম এখানে ভাজি হয়ে যাবে না। ঠিক আছে? এ তা চল,
হ্যাঁ চলো কাকু।
হে আল্লাহ, আমি এখন আমার মার জন্য কোথা থেকে ডিম নিয়ে যাব? এই ডিম তিনটা কিনতে যে আমার কতই না কষ্ট করা লাগে আল্লাহ।
তুই আর আমার সাথে চ্যালেঞ্জ করতে আসবি না। দেখলি তো তোর চাচা সব পারে।
হ কাকু তুমি তো প্লাস্টিকের কথা কয়ে এক এক করে তিনটে ডিমে ভেঙে ফেললা, কিন্তু শেষে ওই লোকটা দেখে আমার মায়া লাগতেছিল। তবে তুমি একটা জিনিস।
শোন, মাঝে সাঝে এমন একটু মজা করতে পারলি ভালোই লাগে। এই হাবিলি রাষ্ট্রীগুলিটা কই? ওর তো কোনো খোঁজ খবরই দেখতেছি না।
দাঁড়া, তোদের আজকে একটা চরম শিক্ষা দেব।
এ ভাই, এই কি ব্যাপার, আমার গাড়ি ফেলাচ্ছেন কেন? এ আপনার মাথা মাথা কি খারাপ হয়ে গেছে?
এ পাগল কোনটা আছে কাকু?
আরে ভাই, সামান্য একটা ফিজার গাড়ি তো ফেলে দিছি, দৌড়ো এসে এত রিয়াক্ট করার কি আছে?
ভাই আপনার কাছে এই গাড়িটা সামান্য হতে পারে, কিন্তু আমাদের কাছে সামান্য না। এ আপনি সরেন, এ রিয়ালেই ধর। বলা নেই কোয়া নেই, আপনি এসে গাড়িটা ফেলাই দিলেন। আল্লাহ জানে গাড়ির মাথায় দাগ হয়ে গেছে কিনা।
কি ভাই, গাড়িটা পড়ে গেছে তাই খুব বেশি খারাপ লাগতেছে?
ভাই আপনি কি পাগল? শখের জিনিস পড়লে খারাপ লাগে না কার? ভাই আপনি কাজটা মোটেও ঠিক করেননি।
আপনার নিজের জিনিস পড়ে যায় আপনার যেরকম খারাপ লাগতেছে, সেম মানুষের তা পড়লেও এরকম খারাপ লাগে। তাহলে মানুষের সাথে এরকম কাজটা কেন করেন আপনারা? সকালে ওই লোকটার সাথে আপনারা যে কাজটা করেছেন, ঘোর অন্যায় কাজ করেছেন।
কোন লোকের সাথে কি করেছি?
কি মনে পড়তেছ না? ওই যে পিডিবির ভিতর যে রাস্তায় যে যার ডিম আপনারা ভেঙে দিছিলেন।
এ কোন লোকের রে?
আচ্ছা, আমি আপনাদের মনে করাই দিচ্ছি।
আমার মার মনে হয় আজকে আর দুটো ভাত খাওয়া হইলো না।
ওই লোকগুলো ওনার সাথে এরকম করলো কেন? কি হয়েছে ভাই, কান্নাকাটি করতেছেন কেন? ওই লোকগুলো কি আপনার পরিচিত? আপনার সাথে এরকম করলো কেন?
ওরা আমার পরিচিত না ভাই, কেন আমার সাথে এমন করলো আমি জানি না।
ভাই, সারাদিন কাজ করে মার জন্য তিনটা ডিম কিনে নিয়ে যাচ্ছিলাম। আমার মামা অসুস্থ, কোনো কিছু খাতি পারে না, তাই ভাবিলাম ডিমটা নিয়ে ভেজে মারে দুটো ভাত খাওয়াই দেবো। আল্লাহ সেটাও আজকে আমার কপালে রাখলেন।
কি করা যায়, মাথায় তো কিছু আসতেছে না। আচ্ছা, আপনি যদি কিছু মনে না করেন, আমি আপনার মার জন্যই আর একটা সন্তান হিসেবে চারটে ডিম আমি আপনার কিনে দিচ্ছি। ভাই, ওই লোকের যে ডিমটা আপনারা ভেঙে চলে আসছিলেন, আপনার কাছে আপনার গাড়িটা যত দামি, ঠিক তিনটে ডিম ওনার কাছে তার থেকেও বেশি দামি ছিল। ওই লোকটা সারাদিন বাজার ঝাড় দিয়ে তিনটে ডিম কিনে তার মার জন্য বাসায় নিয়ে যাচ্ছিল, আর আপনাদের সামান্য বিনোদন এবং খাম খেয়ালির জন্য তার তিনটে ডিম আপনারা মজা নেওয়ার জন্য ভেঙে ফেললেন। তাই মনে রাখবেন, আপনাদের কাছে যে জিনিসটা সামান্য, সেই জিনিসটা অন্য কারোর কাছে অনেক দামি হতে পারে। আর আপনারা কিছু মনে করেন না, জাস্ট আপনাদেরকে শিক্ষা দেওয়ার জন্য আমি ইচ্ছে করে আপনাদের গাড়িটা ফেলে দিছি।
ভাই, আমাদের অনেক বড় একটা ভুল হয়ে গেছে। ওই লোকটার সাথে সকালে আমাদের ওরকম করা ঠিক হয়নি।
ভাই, আপনারা আপনাদের ভুল বুঝতে পেরেছেন, এটাই অনেক কিছু। কারণ বর্তমানে মানুষের ক্ষতি করাই মানুষের নেশায় পরিণত হয়েছে। তো ভালো থাকবেন। আমাদের প্রতিটি মানুষেরই লক্ষ্য রাখা উচিত, আমার আপনার খাম খেয়ালির জন্য অন্য কারোর মুখের হাসি যাতে কখনো নষ্ট না হয়।